তো আমি বলছি রাম মুসলমান ছিলেন, হিন্দু ছিলেন না। যখন পাগলা হয়ে গেল, সে যায় ও যায়, ও ওখানে দৌড়ায়, এদিকে পাগলাটা দৌড়ায়, ওদিকে এই পুরী শিশির বাবুর বেটাটা দৌড়ায়, এ ওদিকে দৌড়ায়। এই ভাই রাম হিন্দু ছিল, রাম হিন্দু ছিল, রামের পদবি কি? তো আমি বলছি রাম মুসলমান ছিলেন, হিন্দু ছিলেন না। যখন পাগলা হয়ে গেল, সে যায় ও যায়, ও ওখানে দৌড়ায়, এদিকে পাগলাটা দৌড়ায়, ওদিকে এই পুরী শিশির বাবুর বেটাটা দৌড়ায়, এ ওদিকে দৌড়ায়। এই ভাই রাম হিন্দু ছিল, রাম হিন্দু ছিল, রামের পদবি কি?
ভগবান শ্রী রামচন্দ্রকে নিয়ে এভাবেই প্রকাশ্যে অবমাননাকর মন্তব্য করলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের প্রাক্তন মন্ত্রী মদন মিত্র। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে মদন মিত্রের সেই বক্তব্য। আর তারপরই ক্ষোভে ফেটে পড়েছেন হিন্দুরা। তোষণের রাজনীতি করতে তৃণমূল কত নিচে নামতে পারে, মদনের এই মন্তব্যে তার নতুন নজির তৈরি হল বলে মনে করা হচ্ছে। অবিলম্বে মদনের বিরুদ্ধে পুলিশের পদক্ষেপ করা উচিত বলে দাবি তুলেছে হিন্দু সংগঠনগুলি। হিন্দুদের ভাবাবেগে আঘাত দিয়ে মুসলিমদের ভোট আদায় করাকে দীর্ঘদিন নিজেদের রণনীতি হিসাবে প্রয়োগ করেছে তৃণমূল। আর বিধানসভা ভোটের মুখে ফের একবার সেই পথে হাঁটলেন তৃণমূল বিধায়ক মদন মিত্র। এবার সরাসরি ভগবান শ্রী রামচন্দ্রকে নিয়ে অবমাননাকর মন্তব্য করলেন তিনি। একই সঙ্গে প্রশ্ন তুললেন পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের পদবি নিয়েও। সম্প্রতি বিধাননগর পুরনিগমের তৃণমূলী কর্মচারী সংগঠনের এক রক্তদান অনুষ্ঠানে মদন বলেন,
তো আমি বলছি রাম মুসলমান ছিলেন, হিন্দু ছিলেন না। যখন পাগলা হয়ে গেল, সে যায় ও যায়, ও ওখানে দৌড়ায়, এদিকে পাগলাটা দৌড়ায়, ওদিকে এই পুরী শিশির বাবুর বেটাটা দৌড়ায়, এ ওদিকে দৌড়ায়। এই ভাই রাম হিন্দু ছিল, রাম হিন্দু ছিল, রামের পদবি কি?
মদন মিত্রের এই মন্তব্যে কোটি কোটি হিন্দু রামভক্তের ভাবাবেগে আঘাত লেগেছে বলে অভিযোগ উঠেছে। তারা প্রশ্ন তুলেছেন, কোন তথ্য প্রমাণের ভিত্তিতে একথা বলছেন মদন? কেন ভোটের রাজনীতি করতে নির্দিষ্ট একটি সম্প্রদায়কে তুষ্ট করতে হিন্দুদের ভাবাবেগে আঘাত করছেন তিনি? ইতিহাসবিদরা বলছেন, রামচন্দ্রের পদবি নিয়ে মদন মিত্র যেভাবে প্রশ্ন তুলেছেন তাতে তার অজ্ঞতাই প্রকাশ পাচ্ছে। সনাতন সভ্যতায় প্রাচীনকালে কোনো পদবি ব্যবহারের প্রচলন ছিল না। পরবর্তীতে সমাজ ব্যবস্থার পরিবর্তনের সঙ্গে পেশা অনুসারে পদবি ও উপাধি ব্যবহারের প্রচলন শুরু হয়। সে কারণে সনাতন সভ্যতার কোনো মুনি, ঋষি বা সম্রাটের কোনো পদবি নেই। মদনবাবুর যুক্তি অনুসারে তো তাহলে তারা সবাই মুসলিম। ভোট ব্যাংকের রাজনীতি করতে সহিষ্ণু হিন্দু সম্প্রদায়কে ইচ্ছে হলেই আঘাত করে তৃণমূল। কখনো মমতা বন্দ্যোপাধ্যায়ের ডান হাত বলে পরিচিত ফিরহাদ হাকিম বলেন, মুসলিম হয়ে জন্মায়নি বলে হিন্দুরা হতভাগা। আবার তার দলের বিধায়ক হুমায়ুন কবিরকে বলতে শোনা যায়, মুর্শিদাবাদে আমরা সংখ্যাগুরু, তাই ইচ্ছা হলেই আধ ঘণ্টার মধ্যে হিন্দুদের কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেব।
তবে তাদের কারোর বিরুদ্ধেই কোনো পদক্ষেপ করতে দেখা যায়নি তৃণমূলকে, কারণ তৃণমূল জানে ভয় আর ভাতা দিয়ে হিন্দুদের দমিয়ে রাখা যায়। ভেবে দেখুন, অন্য ধর্মের উপাস্যকে নিয়ে কেউ এই ধরনের মন্তব্য করে থাকলে তার কী পরিণতি হতে পারত? Bureau report, Madhyom.
Arunachal सरकार का संकल्प पांच प्रतिज्ञा, शिक्षा से सशक्त भविष्य, कृषि से समृद्धि का, प्रकृति का साथ विकास, हर घर तक ग्रीन एनर्जी, पर्यटन से नई पहचान। इन प्रतिज्ञाओं के माध्यम से हम बनाएंगे ऐसा अरुणाचल सुंदर, स्वच्छ, सुरक्षित, शिक्षित, स्वस्थ और समृद्ध। हमारा वादा, विकास भी विरासत भी।